নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আছে সঞ্জয় ব্রহ্মচারী মহারাজ। মহারাজজি, আপনাকে নমস্কার। আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি একেবারে বাঙালি তরুণ সাধু, আপনার কাছে আমাদের অনেক কিছু এক্সপেকটেশন আছে। আমাদের বাংলার জন্য আপনি কি স্বপ্ন দেখছেন, মানে বাংলাকে নতুন করে পথ দেখানোর?
আমার মনে হয় বাংলায় বিশেষ করে যে সমস্যাগুলি রয়েছে সংস্কারগত সমস্যা। আজকে আপনি একটা উত্তরপ্রদেশে, আমি একজন সন্ন্যাসী হিসেবে যদি বলি, উত্তরপ্রদেশের রাস্তাঘাটে হাঁটলে 50% 60% মানুষ জন তাদের বাচ্চা কাচ্চারা বাড়ি থেকে বেরিয়ে এসে প্রণাম করে, বা মা বাবারাই তাদের শিশুদেরকে প্রচোদন করে যে গিয়ে সন্ন্যাসীকে প্রণাম করো। কিন্তু বাংলার রাস্তায় হাঁটলে সাধু সন্ন্যাসীদের দেখলে এক ধরনের ঘৃণা, এক ধরনের লাঞ্ছনা, বা এক ধরনের কোনো ভয় কাজ করে কিনা তাও আমি জানি না। হ্যাঁ, তো সুতরাং এই সমস্ত জায়গা থেকে বাংলায় এই সংস্কারগুলি মুছে গেছে। সেটা অবশ্যই শাসন ব্যবস্থার একটা খুব প্রভাব, দীর্ঘকালীন একটা নাস্তিক শাসন ব্যবস্থা এবং বর্তমান শাসন ব্যবস্থাও এর জন্য অবশ্যই দায়ী। সেক্ষেত্রে হিন্দুদের শিক্ষার একটু প্রয়োজন আছে। মূল যে কথাটি আমি বলবো সেটা হচ্ছে গুরুকুল ব্যবস্থা। গুরুকুল মানে যে সেই ছেলেমেয়েরা বাড়ি ঘর ত্যাগ করে আশ্রমে পড়ে পড়াশোনা করবে তা নয়, সেটা আজকের দিনে কিভাবে যুগোপযোগী পদ্ধতিতে কিভাবে গুরুকুল প্রথাটাকে আমরা পুনরায় সেই প্রণয়ন ব্যবস্থার মধ্যে আনতে পারি এবং কার্যকরী করতে পারি, সেটা নিয়ে আমরা অবশ্যই ভাববো এবং অবশ্যই ভাবছি অলরেডি। আমরা অনলাইন অফলাইন গীতা ইত্যাদি শেখাই এবং হিন্দু ধর্মের যে মোরাল থিংস, বেসিক যে থিংস গুলো আছে সেগুলো শিশুদের মধ্যে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে এই জিনিসগুলো আমরা তৈরি করার চেষ্টা করছি এবং এটার উপরে আগামীতে অবশ্যই কাজ করা হবে। কারণ সমস্ত কিছুর মূল হচ্ছে শিক্ষা। আমাদের এখানে বলা হয় যে জ্ঞানকেই আমরা ব্রহ্ম মনে করি, আমাদের উপাসনা, আমাদের পূজা, আমাদের সমস্ত কিছু জ্ঞান। তো হিন্দু ধর্মের মূল কেন্দ্রবিন্দু জ্ঞান। তো আমরা যদি এই জ্ঞানের বিকাশ ঘটাতে পারি হিন্দু ধর্মের, হিন্দু জনতার মধ্যে, অবশ্যই বাংলা তার পুরনো রূপ ফিরে পাবে।
অনেক অনেক ধন্যবাদ মহারাজজি। আপনারা বাংলার মানুষকে নতুন করে পথ দেখাবেন, তার জন্য অপেক্ষায় রইলাম। আর আপনারা দেখছেন Democratic Indians.